হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। তবে হ্যাঁ, ভালো আছি বলতে পারবো না গো। তোমরা যারা কম বেশি আমার ভিডিও দেখো তারা ঠিকই জানো আমার মনটা বিশেষ ভালো নেই, সঙ্গে শরীরটাও আর দিচ্ছে না। কারণটা তোমরা জেনে গেছো, দাদুর শরীর বিশেষ ভালো নেই। জানি না রাধা গোবিন্দ কি করবে। ঠাকুমা তো অনেক আগেই চলে গেছে, আর দাদুটা ছিল, মানে আছে। দাদুর অবস্থা বিশেষ ভালো না। গতকালকে গিয়েছিলাম দেখতে, দাদু আর কোনো কথা বলছে না, খাচ্ছে না, চুপচাপ শুয়ে আছে। আমরা ছোটোবেলায় না বাবা মার থেকে বেশি দাদু ঠাকমার কাছেই থাকতাম। দাদু ঠাকমার অবদান আমাদের কাছে অনেক। কালকে বাড়ি থেকে এসে আর মন ভালো লাগছিল না, না কিছু করেছি, খাবার জোগাড় না খেয়েছি, উঠতে ভালো লাগছে না। জানি না ভগবান আর কত দুঃখ দেবে আমাদেরকে। এখনো পর্যন্ত একটা শোক ভুলতে পারি। যখন বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, তো ওদের দাদাভাই কাজে চলে যায়, ছেলে পড়তে চলে যায়, তখন একা একাই বাড়িটায় থাকে। খুব মনে পড়ে শ্বশুর মশাইয়ের কথা। সারাক্ষণ বসে থাকতো, আবার আমার সঙ্গে কত গল্প করতো। এখনো সেই সব ভুলে উঠতে পারেনি। আমার দাদুটারও শরীরটা খারাপ। তোমরা অনেকেই মেসেঞ্জারে জিজ্ঞেস করেছো, দিদিভাই কী হলো দাদুর, কী হয়েছে, তুমি কিছু বলো, তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়েছে। একটা কথা সত্যি জানো তো, সবাইকেই চলে যেতে হবে, তবু যেন মনটা মানে না। সকালবেলায় উঠে কালকে কেউ কিছু খায়নি, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। ছেলে উঠে বলছে মা খিদে পাচ্ছে। মনটা ভালো লাগছে না সত্যি, যে সংসারে কিছু করবো কিচ্ছু ইচ্ছা করছে না। তাও বাচ্চা ছেলে, ও কি আর বোঝে। উঠে চান টান করে পুজো টুজো দিয়ে ওকে একটু খাবার করে দিয়েছি। খাবার বলতে কিচ্ছু করিনি জানো তো, ওই যে আগের দিনে চাল ভাজা ছিল সেটাই মেখেছি, একটু রচা করেছি। ভালো লাগছে না।
তোমরা সবাই জিজ্ঞাসা করছো, তাই সবাইকে তো মেসেঞ্জারে একটা একটা করে রিপ্লাই দিতে পারছি না, তাই ভিডিও করেই বলে দিচ্ছি। খুব খুব মন মেজাজ খারাপ খুব। ভগবান আর কত শোক দেবে, এখন যেন সব দিক থেকে কত স্বপ্ন করে বাড়ি করলাম, শান্তিতে থাক, শ্বশুর মশাই ছেড়ে চলে গেল। অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার কষ্টটা আমিই জানি, কাকে বলবো বলো। যাই হোক বন্ধুরা, আর কি করবো বলো। তোমরা সবাই ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো আমার দাদুটা যেন সুস্থ থাকে।